এখানে এসে কেমন লাগলো পিসি?
ভালো।
হ্যাঁ?
ভালো।
তোক দি? খুব ভালো। তোর কেমন লাগছে দি? হ্যাঁ? তোমার কেমন লাগছে?
সুন্দর হয়েছে।
তোমার?
ভালো।
তোমার মামি?
খুব সুন্দর।
মামি, তোমার?
অনেক ভালো।
তোর বোন?
Mind blowing.
তো সবাইকে নিয়ে আসছিলাম, হয়তোবা অর্থায়নটা সবাই দিছে, কিন্তু আমি নিজের উদ্যোগে ওদেরকে নিয়ে আসছিলাম। তো টাকা ওরাই দিছে। তো আমার কাছে ভীষণ ভালো লাগছে ওদেরকে আনতে পেরে। তো যে সকল সনাতনী ভক্তবৃন্দ আপনারা আসতে চান, অবশ্যই এখানে আসতে পারেন। তো আপনার কেমন লাগছে একটু আপনি তো বলেন। অনেক ভালো লাগছে নাকি? তো এগুলা সবাই আমার আপনজন, একই গ্রামের আমরা সবাই। তো এদেরকে আমি নিয়ে আসছি, হয়তো বা ওরা টাকা দিছে, কিন্তু আমি তাদেরকে আমার উদ্যোগে নিয়ে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।